নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি মেঘা। আমাদের লাইফস্টাইলের লাইফস্টাইলের কারণেই হোক কিংবা যে কোনো কোনো কারণে আমাদের সবথেকে যে কমন একটা সমস্যা এই মুহূর্তে দেখা যায় তা হচ্ছে ঘুমের অনিদ্রার একটা সম্ভাবনা বা অনিদ্রা বা ঘুম না আসার একটা কারণ। কম বেশি সকলকেই কিন্তু এই ঘুম না আসার সমস্যা রাতে কিন্তু ভোগ করতে হয়, মানসিক চাপেই হোক কিংবা নানান কারণের জন্য। কেন ঘুম আসে না, কি কি লাইফস্টাইল আমাদের চেঞ্জ করতে হবে এবং ঘুম যাতে ভালোভাবে হয়, যাতে ঘুম ভালোভাবে আসে তার জন্য কি কি অভ্যাস বদলাতে হবে, সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। তো আশা করি সকলেই আমাকে সুন্দরভাবে দেখতেও পাচ্ছেন, স্পষ্ট শুনতেও পাচ্ছেন। তো আজকে ঘুম না আসার কারণ নিয়ে প্রথমে আলোচনা করব, কারণ সর্বদাই কারণ জানলেই কিন্তু তার সমস্যার কিন্তু সমাধানটা করা সম্ভব হয়। আচ্ছা, আপনাদের কি কোনো রকমের ঘুমের সমস্যা রয়েছে? রাতের পর রাত জেগে থাকতে হয় কিংবা রাতে দু চোখের পাতা এক হয় না, বাধ্য হন সিনেমা দেখতে কিংবা বই পড়ে কাটাতে? কার কার এইরকম সমস্যা হচ্ছে বা কে কে এইরকম সমস্যায় ভুগছেন, মানে এই ঘুমজনিত কারণে ভুগছেন, অনিদ্রার জন্য ভুগছেন, যার যার ফলে পরের দিন সকালবেলা আহ ঝিমুনি লাগছে, শরীর চলছে না, শরীর একেবারেই ভালো লাগে না, মন ভালো লাগে না, মেজাজ খিটখিট হয়ে থাকে এবং অফিসে যাওয়ার পর সেই কাজের চাপে সেই মেজাজ হয়ে যায় আরও তুঙ্গে। তো এই সমস্ত এই যে আমাদের যে মানসিক চাপ, সেই মানসিক চাপের ফলে কিন্তু অনেক সময় ঘুমের সমস্যাও কিন্তু দেখতে পাওয়া যায়। তো কি কি কারণের জন্য ঘুমের সমস্যা হয় আগে সেই দিক নিয়ে আলোচনা করব। এই মুহূর্তে সুরজিৎ মণ্ডল আমাকে দেখছেন, উজ্জ্বল চক্রবর্তী দেখছেন, আপনাদের সকলকে স্বাগত দৃষ্টিভঙ্গির পর্দায়। ঘুমের সমস্যা নিয়ে কি আপনাদেরকে কোনো রকমভাবে ভুগতে হচ্ছে বা পরিবারের কোনো সদস্য কি ঘুমের সমস্যায় ভুগছেন? তো একটু কমেন্ট করে জানাবেন, কারণ ঘুমের এই সমস্যাটা খুব নিত্য আমাদের সঙ্গী হয়ে দাঁড়াচ্ছে যেন, মানে যত কাজের প্রেশার পড়ছে, যত আমাদের লাইফস্টাইল বদলাচ্ছে, সেই কারণের জন্য হোক কিংবা শারীরিক কোনো সমস্যার কারণে হোক, ঘুমের সমস্যা কিন্তু দেখা যাচ্ছে। অনেকেই দেখছেন এই মুহূর্তে। তো প্রথমে আলোচনা যেটা করব সেটা হচ্ছে ঘুমের না আসার যে কারণগুলো বা অনিদ্রার কারণগুলো। প্রথমেই আসে কিন্তু মানসিক চাপ, কাজের চাপে হোক কিংবা কোনো রকমের কোনো টেনশন, কোনো রকমের মানসিক চাপ থাকলে কিন্তু দেখা গেছে সমীক্ষায় যে ঘুমের সমস্যা কিন্তু দেখতে পাওয়া যায়। এবং জীবনযাত্রা, যেমন হচ্ছে কফি বা আপনি যদি অ্যালকোহল খান কিংবা ধূমপান যদি অত্যাধিক পরিমাণে করেন, তো এই লাইফস্টাইলের জন্য কিন্তু ঘুমের সমস্যা দেখতে হতে পারে। অর্থাৎ অত্যাধিক কফি খাওয়া এবং অ্যালকোহল খাওয়া বা ধূমপান করা, এগুলোতেও কিন্তু ঘুমের সমস্যা দেখতে পাওয়া যায়। এবং তার পাশাপাশি যদি থাইরয়েড থাকে তাহলেও কিন্তু ঘুমের সমস্যা দেখতে পাওয়া যায়। থাইরয়েডের পাশাপাশি অনেকের অ্যাজমা থাকে, অ্যাসিডিটির সমস্যা থাকে, তো দীর্ঘস্থায়ী একটা শারীরিক ব্যথা থাকে, শরীরের ব্যথা, হাঁটুর ব্যথা হোক, কোমরের ব্যথা হোক কিংবা ঘাড়ে ব্যথা হোক, সেই ব্যথার কারণে অনেক সময় কি হয়, শুতে গেলে এপাশ ওপাশ করে কোনো রকমেই যখন ব্যথার যখন নিরাময় হয় না বা ব্যথা থেকে মুক্তি পাওয়া যায় না, তখনও কিন্তু একটা ঘুমের ব্যাঘাত দেখতে পাওয়া যায়। এবং তার পাশাপাশি যেগুলো খুব কমন সমস্যা ঘুমের জন্য, সেটা হচ্ছে অত্যাধিক আলো। অত্যাধিক তীব্র আলোও কিন্তু আমাদের হচ্ছে ঘুমের সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। আবার যাদের পাতলা ঘুম বা যাদের ঘুম একেবারেই আসে না, তাদের কিন্তু শব্দ, আলো এবং অস্বস্তিকর তাপমাত্রা, মানে অত্যাধিক ঠান্ডাই হোক কিংবা অত্যাধিক গরম হোক, সেই অত্যাধিক তাপমাত্রার কারণে বা অস্বাভাবিক তাপমাত্রার কারণেও কিন্তু ঘুমের সমস্যা দেখা দিতে পারে। আচ্ছা, সত্যজিৎ মল্লিক দেখছেন, নাজিম মণ্ডল দেখছেন, সুমন ঘোষ দেখছেন, চিনু জানা দেখছেন। আপনাদের সকলকে Drishtibhongi পর্দায় স্বাগত। আজকে খুব কমন একটা সমস্যা নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে অনিদ্রা। যাদের অনিদ্রা রয়েছে, রাতের পর রাত যাদের ঘুম আসে না, তাদের কি কি কারণের জন্য সমস্যা হচ্ছে এবং এই সমস্যা থেকে কিছুটা নিরাপদ বা নিরাময় কিভাবে ঘটাতে পারেন সেটা নিয়েই কিন্তু আজকে আলোচনা করব। তবে যাই সমস্যা হোক, যেই সমস্যাগুলো নিয়ে আজকে কথা বলবো সমাধানের জন্য, সেগুলোও যদি মেনে আপনারা যদি দেখেন যে সেই ঘুম সে আগের মতন আসছে না বা ঘুম ঘন ঘন ভেঙে পড়ছে, কারণ চিকিৎসকরা কিন্তু বলে সারাদিনে মিনিমাম সাত থেকে আট ঘন্টা কিন্তু সাত থেকে আট ঘন্টা কিন্তু ঘুমাতে, আমাদের মানব দেহের জন্য এই পরিমাণ ঘুম কিন্তু আমাদের দরকার। কিন্তু অনেকের থাকে যে ঘুম যেহেতু কম বা পাতলা, ঘুম তো আসেই না, উপরন্তু আসলেও ঘন ঘন ব্রেক হয়ে যায়, মানে সাত আট ঘন্টা ঘুম কিন্তু হয় না। তো তাদের ক্ষেত্রে যে যে করণীয়গুলো বলবো সেগুলো করে দেখবেন, যদি উপকৃত হয় তাহলে খুব ভালো, যদি না হয় অল্পেতেই চিকিৎসকের পরামর্শ নিন। কি কি কারণের জন্য ঘুমের সমস্যা হয় সেটা তো বললাম। আচ্ছা, আপনারাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের এই রকমের এইরকম কোনো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে কিনা বা পরিবারের কোনো সদস্যের এইরকম সমস্যা হচ্ছে কিনা জানাতে পারেন। আচ্ছা, সন্তোষ কুমার দাস লিখেছেন হাই হ্যালো, আপনাকে আর Drishtibhongi পর্দায় অনেক অনেক স্বাগত জানাই। রিঙ্কু চক্রবর্তীও দেখছেন। কারণ কম বেশি আমাদের লাইফস্টাইলের জন্য এই ঘুমের সমস্যা কিন্তু আমাদের নিত্য সঙ্গী হয়ে দাঁড়াচ্ছে, কিন্তু সেটা আমাদের শরীরকে কিন্তু দিনের পর দিন যদি এই ঘুম না হয় প্রপার, তাহলে কিন্তু শরীর কিন্তু খারাপের দিকে এগোতে থাকবে। তো অল্পেতেই সতর্ক হন। ঘুম আসছে না বলে মোবাইল দেখছি, Facebook করছি, কিংবা কোনো রকম কোনো ওটিটিতে সিনেমা দেখছি বা বই পড়ছি, এই করে হচ্ছে সময় কাটিয়ে ফেললাম, ভোর হয়ে গেল, দু ঘন্টা আধ ঘন্টা ঘুমিয়ে নিয়ে অফিস চলে এলাম, এটা করলে কিন্তু একেবারেই হবে না। দিনের পর দিন এরকম চলতে থাকলে কিন্তু শরীর একেবারেই খারাপ হয়ে আসবে। আচ্ছা, শিল্পী পান্ডা দেখছেন, সঞ্জয় পল দেখছেন। তো এই কারণের জন্য কিন্তু ঘুমের সমস্যা হয়। এবং বর্তমানে একটু ইন্টারনেট ঘাটলে কিন্তু একটা বেশ আলোচিত চর্চা দেখা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে কিছু সংখ্যা উঠে আসছে, সেইগুলোকে বলা হচ্ছে ঘুম পাড়ানির গান বা নিয়ম। দশ তিন দুই এক শূন্য এই সংখ্যাগুলো কিন্তু উঠে আসছে। এই সংখ্যাগুলো কি এবং এই সংখ্যাগুলো কিভাবে আমাদের ঘুমকে উপকৃত করবে সেই সমস্ত কিছুটাই আজকে আলোচনা করব। প্রথমেই বলি, আমেরিকান শিশুরোগ বিশেষজ্ঞ জেস অ্যান্ড্রেড তিনি কিন্তু এটা একটা আবিষ্কার করেছেন দু হাজার একুশ সালে, সেটা হচ্ছে দশ তিন দুই এক শূন্য এই ধাপগুলো। অর্থাৎ সন্তোষ কুমার দাস লিখেছেন আমারও ঘুম কম হয়। একদমই এই ঘুম কমের জন্যে কিন্তু কারণ আমি কিছু বললাম, এবং এই ঘুম কমের থেকে কিভাবে বাঁচবেন বা ঘুম ঠিকভাবে হয় যাতে তার জন্য কি কি উপায় রয়েছে সেটা নিয়ে কিন্তু আমি এখন আলোচনা করব। আপনি প্লিজ পুরো লাইফটা শুনুন এবং পাশে থাকুন। আর একেবারেই যদি সেগুলোও কাজ করে যদি উপকৃত না হন তাহলে মানে অবশ্যই চিকিৎসকের কিন্তু অল্পের থেকে পরামর্শ নিন। তো এই যে সংখ্যাটা বললাম দশ তিন দুই এক শূন্য, ঠিক আছে। প্রথমেই বলে রাখি তিন তিনার মতে এই দশ দশ ব্যাপারটা হচ্ছে দশ ঘন্টা, মানে দশ যে সংখ্যাটা সেটা হচ্ছে দশ ঘন্টাকে বোঝাচ্ছে। দশ ঘন্টা আগে মানে ঘুমানোর দশ ঘন্টা আগে বলছে কফি জাতীয় কোনো খাবার বা পানীয় একদম পান করা বা খাওয়া উচিত না। তাতে কি হয়, আমাদের যে সারা দিনের যে মানে ঘুমটা, মানে সারা তোমার আপনার হচ্ছে রাতের যে ঘুমটা, যে সাত আট ঘন্টা ঘুমটা, সেই ঘুমটাকে একটা কফি বা ক্যাফিন জাতীয় কোনো খাবার যদি আপনি খান তাহলে কিন্তু পঁয়তাল্লিশ মিনিট কিন্তু কমিয়ে দিচ্ছে ঘুমটাকে, মানে এতটাই পরিমাণে আমাদের কিন্তু এফেক্ট ফেলে। তো তাই জন্য আমেরিকার শিশু বিশেষজ্ঞ তিনার মতে এই দশ ঘন্টা আগে, মানে ঘুমানোর দশ ঘন্টা আপনি আগে, আপনি যদি রাত্রি দশটার সময় ঘুমান তাহলে তার দশ ঘন্টা আগে, কিংবা বারোটার সময় ঘুমান তার দশ ঘন্টা আগে একেবারে এই কফি জাতীয় পানীয় বা কফি জাতীয় কোনো খাবার কিন্তু একদমই খাবেন না। আচ্ছা, এই মুহূর্তে আমাকে সমরিন খান দেখছেন, শুভেন্দু খুকু দেখছেন, সুপর্ণা পল্লী দেখছেন। আপনাদের সকলকে স্বাগত দৃষ্টিভঙ্গির পথে। আজকে ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করছি, ঘুম নিয়ে, অর্থাৎ অনিদ্রা নিয়ে কিন্তু আজকে আলোচনা করছি, যেটা কম বেশি আমাদের সকলকেই ভোগ করতে হয়। রাতের পর রাত জাগতে হয়, চোখের পাতা এক হয় না, এই বিভিন্ন সমস্যার জন্য আমাদের কি হয়, তো চোখের নিচে কালি পড়ে যায়, মেজাজ খিটখিটে হয়ে যায়, কাজে মন বসে না, শরীর চলে না, এবং এই দীর্ঘদিন না ঘুমার ঘুমের কারণে কিন্তু বিভিন্ন বড় অসুখেরও কিন্তু সম্ভাবনা হতে পারে। তো অল্পেতেই সতর্ক হন। হ্যাঁ, তো দশ ঘন্টা প্রথমেই যে ধাপটা আসছে সেটা হচ্ছে দশ, অর্থাৎ দশ ঘন্টা আগে ঘুমানো, দশ ঘন্টা আগে কিন্তু কোনো রকম কফি জাতীয় কোনো খাবার বা পানীয় কিন্তু খাবেন না। আচ্ছা, তারপরে কি আসে তিন। প্রত্যেকটা কিন্তু সংখ্যা মনে রাখুন, দশ, তারপরে আসে কিন্তু তিন। রাতের খাবারটির যখন খাবেন তখন ঘুমানোর তিন ঘন্টা আগে খাওয়ার চেষ্টা করুন। অর্থাৎ এখন যেটা বর্তমানে খুব শোনা যাচ্ছে যে সেলিব্রিটিরাও কিন্তু ছটা বা সাতটার পর আর কিছু কিন্তু খাচ্ছে না, এটা কিন্তু ভীষণ প্রচলিত। আমরা নেট খুললেই আমরা কিন্তু এই জিনিসটা দেখি। এটা কিন্তু বিশেষজ্ঞদের মত, যখন আপনি ঘুমাতে যাবেন তার তিন ঘন্টা আগে অন্তত ভারী কিছু খাবেন না। ভারী খাবার খেলে আমাদের শরীরে একটা অস্বস্তি হতে পারে, সেই অস্বস্তির কারণেও কিন্তু পেট ভার হতে পারে, হজমের অসুবিধার জন্য হোক কিংবা নানান কারণের জন্য কিন্তু ঘুমের একটা ব্যাঘাত ঘটে। শম্পা মণ্ডল দেখছেন, তুলু বিশ্বাস দেখছেন, কল্যাণী পাল দেখছেন, আপনাদের সকলকে স্বাগত Drishtibhongi পর্দায়। আজকে ভীষণ একটা কমন সমস্যা নিয়ে আলোচনা করছি। আচ্ছা, নীলা সাহাও দেখছেন, আপনাদের সকলকে স্বাগত Drishtibhongi পর্দায়। তো আজকে ভীষণ একটা কমন সমস্যা, সেটা হচ্ছে অনিদ্রা। এই অনিদ্রাজনিত কারণে কিন্তু আমাদের বিভিন্ন সমস্যা হতে পারে, আর এই অনিদ্রাকে কিভাবে দূর করবেন সেটাকে নিয়ে আজকে কিন্তু আলোচনা করছি। তো তিন ঘন্টা আগে, মানে ঘুমানো তিন ঘন্টা আগে কোনো রকমের পেট ভরে কোনো খাবার বা ভারী খাবার কিন্তু খাবেন না। সবসময় চেষ্টা করবেন ঘুমানোর তিন ঘন্টা আগে হচ্ছে ডিনারটাকে হচ্ছে ফিনিশ করার, অর্থাৎ রাত্রের খাবার কিন্তু খেয়ে ফেলতে হবে। আচ্ছা, তারপরে আসে কি দুই নম্বর, অর্থাৎ দশ তিন দুই। দুই দুই নম্বরে কি বলছে, দুই ধাপে আসছে ঘুমানোর দু ঘন্টা আগে সমস্ত কাজকর্ম কিন্তু শেষ করে ফেলতে হবে, সেরে ফেলতে হবে। অর্থাৎ আপনার যদি অফিসের কোনো কাজ থাকে কিংবা পেন্ডিং যদি অফিসের কোনো কাজ থাকে, যেটা কালকে প্রজেক্ট বা যেটা আপনাকে কালকে অফিসে সাবমিট করতেই হবে, সেগুলো কিন্তু সমস্তই দু ঘন্টা আগে, মানে ঘুমানোর দু ঘন্টা আগে কিন্তু শেষ করে ফেলবেন। খাওয়া দাওয়া করে একেবারে বেডে ল্যাপটপ নিয়ে কাজ করব, তারপরে গিয়ে কাজ শেষ হলে ঘুমাবো, এই যদি মানসিক চাপটা থাকে তাহলে কিন্তু সারা রাত কিন্তু আপনার ঘুম না আসার কারণ হয়ে দাঁড়াতে পারে, ঘুমের সমস্যাও কিন্তু দেখতে পাওয়া যেতে পারে। অর্থাৎ ঘুমানোর দু ঘন্টা আগে কিন্তু সবসময় একেবারে কাম থাকবেন, কুল থাকবেন, কোনো রকমের কোনো মানসিক চাপ নেবেন না, তাহলে দেখবেন আপনার ঘুমেও কোনো রকমের কোনো এফেক্ট ফেলবে না। অর্থাৎ এই যে সংখ্যাগুলো, যেটা হচ্ছে দশ তিন দুই এখন অবধি কথা বলেছি, এবং তার পাশে রয়েছে এক এবং শূন্য, এই সমস্তটাই কিন্তু আমাদের ঘন্টাকে নির্দেশ করেছে, সকলের যাতে মাথায় থাকে যে কোন কাজটা আমরা কখন ঘুমানোর আগে করতে পারি। আচ্ছা, পাপিয়া রয় দেখছেন, মিনাতি সামন্ত দেখছেন, কল্যাণ চৌধুরী দেখছেন, সুপর্ণা রয় দেখছেন। আপনাদের সকলকে স্বাগত জানাই Drishtibhongi পর্দায়। আপনাদের সঙ্গে আমি আজকে রয়েছে মেঘা। তো প্রথমেই বলে রাখি যে টপিক কিন্তু আজকে আমাদের অনিদ্রা নিয়ে, এবং অনিদ্রার কারণ নিয়ে আলোচনা তো প্রথমে করেইছি, এবং তার থেকে বিশেষজ্ঞরা কি হচ্ছে মতামত দিয়েছেন এবং কি সব থেকে বেশি ভাইরাল হয়েছে এই মুহূর্তে সেটা নিয়েই কিন্তু আজকে আলোচনা করছি। তো তারপরে কি আসে দুই নম্বর, যেটা বললাম যে ঘুমানোর দু ঘন্টা আগে সমস্ত রকমের কাজ সেরে ফেলবেন, কোনো রকমের কোনো টেনশন, মানসিক চাপ কিন্তু রাখবেন না ঘুমানোর দু ঘন্টা আগে। অর্থাৎ আপনি যদি দশটার সময় ঘুমান তাহলে রাত আটটার মধ্যেই চাইবেন আপনার সমস্ত কাজ ফিনিশ করতে, সেটা অফিসের কাজ হতে পারে, সেটা বাড়ির কাজ হতে পারে, সেটা ব্যক্তিগত কাজ হতে পারে, যে কোনো কাজ বা যে কোনো মানসিক চাপ যেটা আপনাকে ফেলছে, যেই চিন্তাটা আপনি করছেন সেই চিন্তাটা একেবারেই চেষ্টা করবেন ধুয়ে মুছে ফেলতে, বা সেই চাপটাকে একেবারে নিরাময় করে বা শেষ করে ঘুমানোর একটা প্রিপারেশন বা ঘুমের একটা প্রিপারেশন নেওয়া, যাতে কোনো রকমের কোনো মানসিক অশান্তি বা মানসিক চাপ যেন আপনার মধ্যে কাজ না করে ঘুমানোর সময় বা ঘুমানোর আগে। তারপরে আসে দুইয়ের পর এক। এককে কি বলছে, ঘুমানোর সময় ঘুমানো ঘুমাতে যাবার আগে এক ঘন্টা আগে মোবাইল, টিভি, ল্যাপটপ এইগুলো বন্ধ করে দিতে হবে। অর্থাৎ আপনি যখন ঘুমাতে যাচ্ছেন তার এক ঘন্টা আগে চেষ্টা করবেন টিভি দেখবেন না, ল্যাপটপ নিয়ে একদমই কোনো কিছু দেখবেন না, মানে সিনেমা দেখা হোক কিংবা অফিসের কাজ করাই বা হোক, যে কোনো কাজই হোক, টিভি, মোবাইল আর ল্যাপটপ এই তিনটে জিনিস কিন্তু ঘুমাতে যাওয়ার এক ঘন্টা আগে সমস্ত কিছু বন্ধ করে রাখবেন। দরকার হলে ঘুমাতে যাওয়ার এক ঘন্টা আগে একটু হাঁটা চলা করলেন, একটু গান শুনলেন, যেটা আপনাকে মানসিক শান্তি দেবে, যেটা আপনার ভালো লাগবে সেটাই করার চেষ্টা করবেন, যাতে ঘুমটা খুব ভালোভাবে হয়, কোনো রকমের কোনো চাপ যাতে ক্রিয়েট না হয়। আচ্ছা, এরপরে আসে শূন্য। শূন্যরও একটা ভূমিকা রয়েছে। শূন্যের ধাপটা হলো সকালে যখনই আমাদের অ্যালার্ম বাজে, আমরা অনেকে কি করি, ঘুমানোর সময় কি করি, অ্যালার্মটা বন্ধ করে দিই। তো বারবার অ্যালার্ম বাজে, অ্যালার্ম বন্ধ করে দিই, তারপরে ঘুম থেকে দেখি যে ওরে বাবারে অনেক দেরি হয়ে গেছে। তখন একটা দৌড় ঝাঁপের একটা কিন্তু বিষয় এসে দাঁড়ায়। বাচ্চাদের ক্ষেত্রেও হয় যে অ্যালার্ম বাজে বা মা বাবা ডাকে, বাচ্চারা ওঠে না। তো আমাদের বড়দের ক্ষেত্রেও হয়, আমরা বারবার সেই অ্যালার্ম বন্ধ করে দিই বা ঘড়িটা উল্টিয়ে রেখে দিই। সেটা একদম করলেই হবে না। যখন অ্যালার্ম বাজবে সেই ঠিক টাইমে আপনাকে উঠে পড়তে হবে। যখনই আপনি দেরি করবেন তখন কি হচ্ছে, আপনার ঘুমটাও কিন্তু এই বারবার ভেঙেও যাচ্ছে এবং আপনার কি হচ্ছে, সকালে ঠিক মতন আপনার ওঠা হচ্ছে না। তাতে কি হবে, যদি আপনি সকালবেলা ঠিক টাইমে না ওঠেন, রাতেও আপনার ঘুম হবে না, তো রাতেও একটা ঘুমের ব্যাঘাত ঘটবে। তো সবসময় চেষ্টা করবেন ঠিক টাইম মতন সকালবেলা ঘুম থেকে ওঠার এবং রাত্রিবেলা ঠিক টাইম মতন শুতে যাওয়া। তাহলে কি হবে, ঘুমের যে সাত আট ঘন্টা যে টাইমিংটা আমাদের, সেটা খুব সুন্দরভাবে মেনটেন হবে। আচ্ছা, নিতাই শিকদার দেখছেন, রং তুলি আর্ট একাডেমি থেকেও দেখছেন, এস সৌম্য দেখছেন, সাহেব দেখছেন। আপনাদের সকলকে Drishtibhongi র পর্দায় স্বাগত। তো আজকে কথা বললাম কিন্তু অনিদ্রা নিয়ে, এবং আমেরিকার শিশু চিকিৎসক তিনি কিন্তু জর্জ হচ্ছে অ্যান্ড্রেড অ্যান্ড্রেড তিনি কিন্তু একটা নিয়ম বার করেছেন, একটা ধাপ বার করেছেন, সেটা হচ্ছে দশ তিন দুই এক শূন্য। এইগুলো কিন্তু প্রত্যেকটা সংখ্যা কিন্তু এক একটা ধাপ, এবং এই ধাপগুলো ঘুমানোর ক ঘন্টা আগে, অর্থাৎ দশ ঘন্টা আগে দশ ধাপ, তিন ঘন্টা আগে তিন ধাপ, দু ঘন্টা আগে দু দু ঘন্টা আগে দুই ধাপ এবং এক ঘন্টা আগে এক ধাপ, এবং শূন্য হচ্ছে একেবারে অ্যালার্মের সাথে সাথে ঠিক টাইম মতন উঠে পড়া। এবং সুন্দর ভাবনা চিন্তা করতে, একটু যদি গান ভালো লাগে গান শুনলেন, ঠিক টাইম মতন খাবার দাবার খাবেন এবং একেবারেই এই নিয়মগুলো পালন করে যদি আপনারা দেখেন যে এই ঘুমের সমস্যা মেটেনি, সেই আবার ঘুম আসছে না বা এই ঘুমের অনিদ্রা সমস্যাই আপনাদেরকে ঘিরে রেখেছে, রাতের পর রাত পেরিয়ে যাচ্ছে তাও ঘুম আসছে না, অবশ্যই কিন্তু বলবো চিকিৎসকের মতামত নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই দেখতে থাকুন Drishtibhongi. আমি মেঘা আবার চলে আসবো নতুন কোনো টপিক নিয়ে লাইভে আপনাদের সাথে আড্ডা দিতে, গল্প করতে এবং কোনো না কোনো একটা বিষয় নিয়ে আবার আলোচনা করতে। ততক্ষণ ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। আর আপনাদের কাদের সমস্যা রয়েছে এবং আপনাদের কি মতামত রয়েছে বা আগামী দিনে আমি কি লাইভ নিয়ে আলোচনা করব সেই রকমের সাজেশনও কিন্তু আপনারা আমাকে জানাতে পারেন কমেন্ট সেকশনে কমেন্ট করে। নমস্কার।